টিভি নাটকের অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের উপস্থাপনায় এটিএন বাংলার একটি অনুষ্ঠানে অপু বিশ্বাস তার এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিলেন। সেই সাক্ষাৎকারে অপু বিশ্বাস তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং তার সুপারস্টার স্বামী শাকিব খান ও এ সময়ের উঠতি নায়িকা বুবলি সহ আরও অনেককে নিয়ে খোলামেলা কথা বলেছেন। অপু বিশ্বাসের এই অনুষ্ঠানের কিছু অংশ ইতিমধ্যে চলে এসেছে ফেসবুকে। আর ফেসবুকে প্রকাশিত সেই ভিডিওতে অপু বিশ্বাসকে বলতে দেখা যায়, বুবলিকে হয়তো শাকিব বলেছে, আমার তো কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক নেই, অপু কে, ওকে তো আমি চিনি না, জাস্ট ভুলে যাও। বুবলিও হয়তো বিশ্বাস করে ফেলেছে, তাই শাকিবকে সে ভালোবেসেছে। এদিকে অপু বিশ্বাস এই কথাগুলো দিয়ে হয়তো শাকিব খান যে নায়িকাদের সঙ্গে মজা করেন সেটাই বোঝাতে চেয়েছেন। তবে তা হলেও শাকিব খানকে যারা পছন্দ করেন না তারা ইতিমধ্যে এই বিষয়টিকে নিয়ে বেশ সমালোচনা করতে শুরু করেছেন। উল্লেখ্য, অপু বিশ্বাস ও শাকিব খানের সম্পর্ক এ সময় নায়িকা বুবলির কারণে ভেঙে যেতে বসেছে, এরকমই আলোচনা হচ্ছে কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগের মাধ্যমে। আর তারই পরিপ্রেক্ষিতে অপু বিশ্বাস একবার শবনম বুবলিকে ফোনও দিয়েছিলেন, সেখানে নাকি তিনি বুবলিকে হুমকি দিয়েছিলেন। পরে জানা যায় অপু বিশ্বাস হুমকি না, শুধু জিজ্ঞেস করেছিলেন শাকিব খান কিভাবে তার ফ্যামিলি হয়। তবে 10ই এপ্রিল সন্তান সহ সরাসরি টেলিভিশনে অপু বিশ্বাস চলে এসে শাকিব খানের সম্পর্কে সব তথ্য জানিয়ে দিলে এই ঘটনা অনেকটাই ধামাচাপা পড়ে যায়। সাম্প্রতিক সময়ের এই ইন্টারভিউর মাধ্যমে এই ঘটনাটি আবারও সবার সামনে চলে আসছে বলে মন্তব্য করেছেন অনেকে। প্রিয় দর্শক, কি মনে হয় শাকিব খান কি আসলেই মজা করে এসব কথা বলেন? আর অপু বিশ্বাস কেনই বা নিজের স্বামী সম্পর্কে এসব বলেছেন? আর বলা কি ঠিক হয়েছে? অপু বিশ্বাস ও শাকিব খান এবং বুবলি সম্পর্কে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।